এত গাছ থাকতা তোর গাছ লাগায় কি করবে না?
একজন কইছে গাছ লাগায় যে গাছ লাগানো যায় না, গাছ যায়।
গাছ লাগান পরিবেশ বাঁচান। গাছটা লাগান যায়। কে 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 জিজ্ঞেস গাছ লাগান যায় যে আমি দেখাই ওরে গাছ লাগান যায় যে কই কে এটা?
আমি রনি আমি জিজ্ঞেস করছি ভাই, রনি রনি।
এই রনি এদিকে আও, তোমার দেখাই।
ভাই আমি গেমে গেমে ঢুকি নাই, দাঁড়ান।
তো গেমে ঢুকে আহো, তোমার দেখাইতাছি। গাছ লাগে ফল ফ্রুট উৎপাদন করে আনলাম তুমি কো
ওই হারামজাদা কেলভিন কই? ওই দূরে গেল।
কেলভিন কেলভিন আমার সাথে, কেলভিন আমার সাথে।
লাফাইতেছে লাফাইতেছে লাফাইতেছে।
আজকে তো ওই কি করছে জানেন গাইস? আজকে তো কি করছে জানেন?
কি করছে?
কি করতেছো? তৌহিদ ভাই হচ্ছে যে তিন সাড়ে তিন ঘন্টা ধরে আমরা পুরো বেস রেডি করছি। রেডি করার পরে তৌহিদ ভাই লাস্টে গাছ কাটতে যে কেলভিনের কোপ দিয়ে মারে লাইছে।
আর কেলভিন শেষ।
পরে আবার ম্যাচ রেজিস্টার দিতে হইছে।
কেলভিন রে কেউ টাচ করবা না, এটা আগে থেকে বলা।
কেলভিন না শেরি রে কোনটা রে?
কেলভিন ছেড়ে কেউ টাচ করবা না, ওগো ছাড়া কাজ হইব না।
ও ছাড়া অনেক কঠিন ভাই।
ওরে কিন্তু একটা তো সময় আছে যে ওরে মারতে।
না না
না না
শোনো অর্ক, তোমার আমি চান্স দিব।
তো ভাই আমারে
অর্ক, আমি তোমার এই চান্সটা, এই সুযোগটা জানি তোমার মানে খাও যাইতাছে যে ওরে মারবা। গেমটা যে সময় শেষ হয়ে যাবে লাস্ট মিশন, তারপরে you are free to kill Kevin.
ঠিক আছে।
অনেক ভাই আছে
আছে তো, মাইক অফ করে বসে আছে।
এই ভূতটা আমার পিছেই পড়ছে, এই ভূতটা আমার ইজিলি মারতে পারতেছে দেখা।
ওই যে ছেড়ে ছেমড়ি ছেমড়ি কাছে
মারা খাইতাছে ভাই। হ্যাঁ
অর্ক তো কয় না, অর্ক তো কয় না যে মারা খাইতাছে, না কইলে কেমনে?
না আমি মারা খাইতাছি না, আমি
অডে মারা দিয়ে এখানে মারা খাইতাছে। আয় হায় রে, আহারে।
না না আমি আজকে তিন দিচ্ছি স্যার, আমি অনেক খুশি।
আমি
এডি কিন্তু এডি কিন্তু ভাই ভিডিও করে দিয়েন না।
স্বামী হরি হরিণকে মারতে গেছিল, পরে এনামি মেরে দিছে, হরিণ
ভাই এটা কি এটা কি এটা কি
এটা মাইরা লো, এটা দেখন লাগবে না। মারো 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 মারো।
ওই বাঘ বাঘ
আইছে আমাদের।
এ রে তো তো ইদরে মাইর দিতাছে, পিটাইতাছে ইচ্ছা মতো।
আরে লেংরি মার ওরে, লেংরি মার।
লেংরি ই এইম করতেছে তো, এইম করতেছে তো, ওর এইম করানোর টাইম দিতে হবে।
না ভাই, একটা সার্টেন টাইমে
এই ওর একটা সালভার দেন তো ভাই,
চলে যায়, ওপেন শেষ হয়ে গেছে বুঝছেন। এন্ড ওর হাতে ওপেনটা আছে নাকি?
ও আমারই পায়, ও আমারই
গুলি মারছে, এই যে ধাম ধাম গুলি মারতাছে।
লাগে একটু মারতে।
কি জানি মরে গেল, অন্য কারো হাত গায়ে লাগছে।
দুইজন মরছে, আরেকজনের হাত।
ভাই এটা তো খুবই মিষ্টি।
ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও।
আরে আমার দিছে রে, দিছে রে, দিছে রে, দিছে রে।
ওপেন জায়গা না, ওপেন জায়গা না। হ্যাঁ মাইরা মাইরা দূরে চলে যাও, দূরে দূরে চলে যাও, মেরে দিবে, দূরে দূরে চলে যাও, মাইরা মাইরা দূরে চলে যাও।
কি রে সবাই রে কেমনে মারতাছে? ওই যে দেখছেন
কি রে, ও আমার দিকে কি করস তুই?
সময় লাগে ওর মারতে, সময় লাগে।
অর্ক মাঝখান দিয়ে মারতাছে।
অর্ক মাঝখান দিয়ে দুইটা গুলি মারে
দিছে।
কি একটা অবস্থা।
এই করো, খাবার খাও।
Okay, let's back to work, back to work, back to work.
দুইটা এক লগে?
হ্যাঁ, দুইটা একসাথে জোড়া লাগানো।
আরে আমরা গেম ওয়েস্ট করে হালাইছি না, গেমের টাইম ওখানে কি হইতাছে।
খুবই বাজে জঘন্য।
কি রে, আমি হরিণে দুটা কোপ দিলাম, হরিণটা দৌড়তে গেল গা।
অনেক এদিকে আসো, মাছ রান্না করছো?
মাছ রান্না করছো?
ওকে,
তাই নাকি? আমি আসতেছি।
কত গাছ কাটছি দেখছেন?
হ্যাঁ ধ্রুব ভাই, এটা অলমোস্ট ডান আপনার এই প্রজেক্ট।
এভাবে ওয়ান শটে তাও বললাম মাইনা দিব বাবা। আমারে কেউ একটা স্পিয়ার দিতে পারবেন বাই এনি চান্স?
আরে বানায় লাও spear, what the hell bro.
আচ্ছা, কি কি ক্রাফট করা লাগবে আমাদের? জিনিসপত্র অনেক জমছে, কিন্তু ক্রাফট করার মতো কিছু পাচ্ছি না।
ভাই লগ লাগে, লগ আর কিছু না, লগ।
এই যে কাটতে কাটতে আমি ডিফরেস্টেশন করে নিলাম মিয়া।
আর অনেক লাগে।
আচ্ছা ওর করে, আচ্ছা আমার কাছে কস্টিপ নাই, ওর করে কি একটা কস্টিপ দাও তো ভাই।
বড়
কেন কি স্যার?
ওর কোন নিচে ওরকে ই লাগবে, স্পিয়ারটা লাগবে ওরকে।
কোরাল দিয়ে
কস্টিপ আমার কাছে নাই।
আজকে বুঝলাম না, আজকে একটা গাছ কাটতে দেখালে হাঁপাই দিতেছে কাপা।
আচ্ছা এখানে হাড্ডিগুলা পাইলে সবাই হাড্ডিগুলা নিও কিন্তু। হ্যাঁ
আর্মর বানাই,
আর্মর বানাও। হ্যাঁ বন আর্মর বানাও। আচ্ছা অর্ক কই? অর্ক কই?
আচ্ছা ট্রি হাউস বানাবেন এখানে?
ও এটা হয়ে গেছে? ও নাইস। ও না, এটা বাকি আছে আর দুইটা।
না বের করে দিল কেন মেইন মেনুতে?
এটা লেগেই তো কইতাছি দুর্বল ভাই, আপনি আপনার ইটা চেক করেন মিয়া।
মেইন মেনুতে পাঠা
কার নেট গেছে? কার নেট গেছে? মেহেদি ভাই নেট গেছে নাকি?
মানে নেট যায় না, মেইন মেনুতে পাঠা দিল।
আপনাকে চারবার ডিসকানেক্টেড দেয়।
এটা আপনার আপনার সমস্যা হইছে শান ভাই, সবাই ঠিক আছে।
ছয়বার, ছয়বার
মেইন মেনুতে
এ ভাই, এ ভাই কত লক কাটছি লয়া যান কেউ।
আরে কি করলো? কি হলো?
আরে কি রে?
কি হইছে?
কি হলো?
এটা কে করলো? রনি?
আল্লাহ ভাই সরি, আমি খেয়ালই করি নাই।
শেষ।
ও ম্যান, এটাই এটাই আমি তোমাদের বলতেছিলাম যে গাছ কাটার আগে উপরে দেখো।
ইয়া
কিসে কিসে
কিসে ভাই
না না, আমি আমি হচ্ছে যে এগুলো কাটতেছি, দেখেন আমি ছোট গাছগুলো কাটতেছিলাম।
দেখো
সরি ভাই, এক্সট্রিমলি সরি, আমি ছোট গাছগুলো কাটতে যাই ওটাতে কোপ পড়ে গেছে।
আমরা এটা কাটবো?
হ্যাঁ কাটো কাটো কাটো, এটা কাটো না, এটা কাটো না, আমি এটা কাটো না, হ্যাঁ এটা কাটো না, আমি যেখানে দাঁড়ায় আছি এই গাছটা
লাগলে রিক্সা দাও,
আশেপাশে এগুলো কাটতে লাই, তাহলে মানুষ ভুলে যাবে না কাটে।
কি করতে চাইতেছে এখানে? I don't know.
লাগলে রিস্টার্ট দাও। হইছে নাকি?
সমস্যা নাই। না ওই যে না সমস্যা নাই, এটি লগ এখানেই আছে, খালি বসায় দেব।
কি এত বড় গাছ কাটে না কে?
হইছিল কি?
আমি ওটা কাটো না,
গাছের ট্রি হাউসটা ভেঙে ফেলেছে ভাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাটতেছে এটি কাটবো তো সাইডের গুলি।
এই ছোটটা কাটো না। হ্যাঁ এই ছোটটা কাটো না, হ্যাঁ সাইডের গুলো কাটো। শান্ত তুমি যেটা করতেছো ওটা করো।
হ্যাঁ আমার অনেকক্ষণ দাঁড়া থাকতে হইছে, আমার লোড আমার বাসার লোড হয় নাই, মাত্র লোড।
শোনো রনি, রনি শোনো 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 রনি কই?
জি ভাই, এই তো ভাই।
ঠিক আছে, তুমি যে কাজটা করো সেটা হলো যে এখানে তুমি ওই আরে ক্যানিবল তো এসে বয়ে গেছে
কই
এগুলোর পিটন তো আমি আসতেছি, দাঁড়ান। অনেক ভাই তোমার পিছে এগুলোর কোপাও।
আমি তো ওয়েট করতেছি, ওরা ফ্রেন্ডলি নাকি আমি তো জানি না। ফার্স্ট
আরে কি বলে ফ্রেন্ডলি? তোমার মাইরে বাচ্চা খায় লাগো
ভাই। সব ফ্রেন্ডলির মাথায় মানে আমাদের মতো নাম লেখা থাকবো। আর ওই যে মাইয়াটা আছে চার হাত পালাও, ওটার মারবা না, পিস্তলালা এটারে বাদে। আর একটা কেলভিন আছে ওই যে মানে মানুষের ওটার বাদে সব এনিমি।
মরে রইছে কেডা?
দেখতে
কেডা মরে রইছিল? রনি।
আমি আমি এই কার গায়ে আগুন লাগছে? অনেক ভাই তোমার গায়ে আগুন লাগছে, পানিতে যাও, পানিতে যাও।
এগুলো সবাই পুরাই মারার পরে
পুরো হাড্ডি করো।
আমার আগুন।
আচ্ছা আমি কিছু আমার পার্সোনাল ক্রাফটিং গুলো করে নিই।
করে বাবা, আরে কি রে, আরে মাইরা লাইলো কেমনে? এ হেল্প হেল্প,
কে কার কার
মাইরা দিছে না কি হলো?
কি রে ভাই একটা মারলে মরে যাই তো।
এ আমার
আর্মর বানান ভাই, সবাই সবাই আগে আর্মর বানান, আর্মর বানাই আগে হেলথ বানান।
আমার বানাও, আর্মর বানাও, আর্মর বানাও।
ভাই আমার একবারে মাইরা দিছে।
পরে বানাবো।
এটা কি কই? ও ভাই রে ভাই,
বুঝলাম না আমি এখন কোন জায়গায় জানি স্পন করলাম।
ও শিট। আচ্ছা
কি হলো?
ও তুমি দিকে সেভ দাও
না। আস্তে আস্তে মরে গেছে।
ও সেভ দেয়নি সামি, এখানে সেভ দেয়নি।
কোন জায়গায় সেভ দিতে হইব?
মানে আমাকে বাসায়
ঘরে এসে ঘরে এসে
সেভ দিছি না, রাইতে বেলা উঠার সময় সেভ করছি, উঠটা সেভ করছি সকালে।
তাহলে ওখানে দিব কেমনি? আচ্ছা এনিওয়ে
বুঝলাম না, আমি মরে গেলাম পর আমার এই জায়গায় লইছে আবার। এই আমার কি আছে লগে?
সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমার কাজ করতেছি।
হ্যাঁ, do you do your work ভাই।
হেলথ মিক্স বানাই আমি, হেলথ মিক্স দেখি।
আচ্ছা শান ভাই, আচ্ছা এই যে আপনি যে দিতেছেন,
আমি ভাই শিওর যা ঠিক আছে শিওর করে দিতেছি, আমি যেটা শিওর না ওটা করতেছি না।
আরে
এই গেমটা অনেক বাগ।
এটা কেডা?
আর্লি অ্যাক্সেস সামি, এই যে অর্ক
আলট্রা রেকর্ড
রিলিজ পাই নাই
হ্যাঁ, কিন্তু আমার আই বের হইতাছে, ইনভেন্টরি দিতে পারতাছি।
সামি এটা সামি
আরেকটা কথা, যার যদি কোনো প্রবলেম হয়, গেম যদি রিস্টার্ট দিতে হয়, প্লিজ সবাই সেভ করে রিস্টার্ট দিও, নাহলে প্রোগ্রেশনটা আপনাদের থাকবে না। সো
আচ্ছা আমি তো ভাই এই যে সকালবেলা মানে এই আজকে যে উঠছেন না আপনারা, এই সকালবেলা সেভ করছিলাম, তাহলে আমি জানি স্টার্ট দেবো এনতে শুরু হইবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শুরু হবে ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ব্যাকআপ করতে হবে।
এই যে এই যে
আচ্ছা আমি তাহলে আজকের লেখা জায়গা, গুড নাইট।
ওকে হাড্ডিগুলো এখানে জমাও প্লিজ সবাই। হ্যাঁ এই যে জমাইতাছি আমি এখানে হাড্ডিগুলো লুয়ে লুয়ে এখানে পুরো হাড্ডি ভরে গেছে,
হাড্ডি রাখা দিয়ে
হাড্ডিটা ভইরা গেছে।
হাড্ডির একটা র‍্যাক বানাই দেন।
এই ভার্জিনা বন্ধু বাই করছে, মনে আইছে
র‍্যাক বানাই না অর্ক, দুইটা র‍্যাক বানানো।
আর একটা এইমাত্র একটা এই দেখলাম ভাই, এই যে নিউটন দেখলাম বিরাট ভোটকা, অনেক স্ট্রং, উইরে এসে মানে দৌড় দিয়ে এসে পুরো লাফ দিল শরীরে, শেষ।
ভার্জিনা কার জানি মারার জন্য দৌড় দিছে।
হ্যাঁ হ্যাঁ দৌড় দিছে, বন্ধুটা বাই করছে দেখলাম মাত্র।
লেংড়িটারে দেখলেই তো ভয় লাগে।
এই লেংড়িটাই লাইফ সেভার বুঝছো।
আনইভেন পা দেখলেই আমার রাগ উঠে, চারটা পা হইলেও ভালো লাগে।
কেন তিনটা পা হইতে পারে না?
তিনটা পা কেমন জানি আনইভেন, তিনটা চোখ যেমন দেখলেও উইয়ার্ড লাগে, চারটা চোখ হইলেও সমস্যা হয়।
ইয়ে বানাইতেছে হচ্ছে এগুলা।
ও তাহলে তোমার ওই যে আনইভেন একটু এডিএস আছে না?
যে ওসিডি
এডিএস
ওসিডি ওসিডি
এটাই সাউন্ড ভাই বুঝছেন, কালকে বলছিলাম না এটাই। আরে মাছটা তুই কাঁচাই খাইতে হইব, তোরে আমি দেখলাম পাইকা গেছে গা, আবারও কাঁচাই খাইতে
ছোট ছোট।
আচ্ছা মোটর লবের কাজ আছে?
কি কি কিসের কাজ? কিসের কাজ?
মোটর লব
বুঝি নাই।
মোটো লোক
মোটা লগ, মোটা
না, মোটা লগ কিছু করা যায় না।
মোটা লগ।
ও মোটা লগ, হ্যাঁ।
আচ্ছা মোটা লগ।
হ্যাঁ হ্যাঁ মানে তো বললাম
মানে কি কইতাছে আমি মানে কনফিউজড একটু।
আমি বলছি মলোটভ।
মলোটভের কথা বলতেছে।
মলোটভ
ও
মোটা লক নাকি Molotov?
Molotov Molotov
Molotov Molotov আমি পড়ি নাই ভালো করে। মলোটভ
মোটা লগ আমি
আমি বলতেছি মোটা লগ।
একজন আসতেছে, এই বেটি মার বেটি মার, ওই যে ওদিকে তাকা, আমার দিকে তাকাইছে, ওদিকে তাকা,
ওদিকে তাকাই, ওদিকে তাকাই।
ছেড়ে দাও অল্প, ছেড়ে দাও, তুমি ওর থেকে দূরে চলে যাও।
ছেড়ে দিছি তো।
হ্যাঁ হ্যাঁ ও এখন মানে ইয়ে এআই তো, ও চার্জ করলে তখন মারবে। ওই যে এখন তাকাইছে দেখছো, চার্জ করছে দেখা। সি
মার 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 অর্ক, মার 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 মার, একটা দূর দিয়ে দূর দিবি, মার মার, এই মারিস না, মারি, এই লে বাড়ি পড়ে গেছে।
মারো শালার ভিতরে কোপা কোপা, এরে লাও, এরে দাও, এরে দাও,
বডি উঠা, এটা বডি উঠা, বডি উঠা ইয়ে দাও, বডি উঠা আগুনে দাও। আর হাড্ডিগুলা এই যে কই রাখবা দেখা দেয়, যে ইয়ের পিছনে হাড্ডিগুলা, এই যে এটার পিছনে।
এই এই বড় বডি উঠানো যায় না তো, অপশনই পেয়েছি।
আচ্ছা তাহলে ওই ছোট বডি উঠাও, যেটা মারতে হবে মারো। তোমরা ডিফেন্সে সবাই, আমরা বিল্ডিং করতেছি। অর্ক, তৌহিদ, যে অনিক, রনি, তোমরা ডিফেন্সে করো।
একেবারে মাইরা দিব।
শাওন শাওন আমি তোমারে বলতেছি তুমি উপরের ইয়েগুলো দিও না এখন।
এতক্ষণ পরে কইতেছেন আপনি উপরে এখানে বানায় ফেলাইছে এখন কোন
সে কথা বলছে I know, এটা দিয়ে নিতে হয়, না দিলে হয় না।
হ্যাঁ আমি দিতেছি, দাঁড়াও আমি এটা দিতেছি।
সামনে আমি কি আইন আইনা বহামু?
ধ্রুব আমি জানি, বুঝছো? এটা কোন কোন দিক থেকে
আমার আমাদের কি রেড দেওয়া উচিত?
এই যে
I know, এটা পরে এটা দিয়ে তারপর করা যায়, এখন দিতে হয় না। I know ধ্রুব, এটা আমি জানি।
মেহেদী ভাই আমার কেমন লাগতেছে?
আমি কি বসাবো?
এই সময় রাখেন, নিচে রাখেন, নিচে জি
এই এর মাইরে দিল।
আরে দেখেন না ভাই আমার।
আরে কাল লগে মারামারি করতেছে, এটা কি আবার?
এগুলো
ইয়ারে মারে।
আরে আর মোরাল এটা। ওরে শিট শিট শিট।
এই কে কেলভিন কে মারে?
আমার আমার ভরে দিছে, কেউ একজন আসবা।
বাইরে ভাই
আসতেছি আসতেছি।
রনি খারাপ গেছে।
দূর। আমি তো মেরে দিছি, আমি চিপস খাচ্ছি।
মারছি এটা।
রনিরে উঠাইছি। আকার উঠাতে হবে?
মরছে? না না
গেছে, এটা লয়ে গেতাছি, এটা লয়ে আমি ওই যে পুরাইতে দিয়াই কারণ
এটা বারবিকিউ করেন, পার্টি হবে কালকে রাতে।
আরেকটা আসছে।
আরে এটি বারবিকিউ কইরা হাড্ডিগুলা এই যে সবাই কইছে, সবাই মনে হয় শুনে নাই।
এটার সাথে পারবা না।
অর্ক
এই তো এই তো এটা তোমার দৌড়ান দিছিল মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
অর্ক একটা র‍্যাক, আরেকটা র‍্যাক বানাও তো হাড্ডির অর্ক, এখানে যে দুইটা আছে।
ভাই আমি ফ্রেন্ডলিতে পাইছি মারা খাই।
আমারে ফলো করতেছে কেন? এটা দেখতে তো আমার ভাল লাগে না। সরি।
তুমি ই টিপ দাও, ই টিপ দাও, বলো যে don't follow me.
আবার আমার থামস আপ দেয়, আমার থামস আপ দেয়।
কালকে আমার পিছে দৌড়াচ্ছে, আজকে অর্কের পিছে দৌড়াচ্ছে।
অর্ক ওই যে হাড্ডির র‍্যাক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হাড্ডির র‍্যাকের পিছনে আরেকটা হাড্ডির র‍্যাক বানাও আর সবাইরে বলে। আচ্ছা অনিক আর ইয়ে এখানে হয় যে আমি দেখা দিই একটা জিনিস, অনিক আর রনি আমার কাছে। জি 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 আমি জি।
কারণ এখানে ওয়ালটা এখন দিও না, আগে আগে স্ট্রাকচারটা বানাই নি, তারপর ওয়ালটা
এই যে মানুষগুলো মাইরা এখানে
ওয়াল দিলে তোমার, আমি ওয়াল দিতেছি কেন? ওয়ালের জন্য তোমার ওই যে তেরা কইরা দেওয়া যায়, তারপর মাঝখানে একটা খুলে
এখানে ফালাইলে হাড্ডিগুলো কালেক্ট করবা, ঠিক আছে? হাড্ডিগুলো কালেক্ট কইরা এই যে এখানে রাখবা।
অনেক ভাই হাড্ডিগুলো আমার আমার হাড্ডি ফুল হয়ে গেছে।
তুমি এই জায়গায় এই জায়গায় দিছো না, এই জিনিসটা এই জিনিসটা ওয়াল দিলে এই জিনিসটা দেওয়া যায়, মানে আলাদা করে কাটতে হয় না, অটোমেটিক নিচে কাটা নেয়, বুঝছো?
আচ্ছা
বড় লগ হাতে নিয়ে অটোমেটিক নিচে কাটা লাগা দেয়।
এই যে আরেকটা
আলাদা করে কাটতে হয় না, বুঝছো?
আচ্ছা ওকে
ওকে। অনেকের কি হাড্ডি দেখাইতেছে না? অনেক বলতাছো
মাঝখানে খুলে ফেলবো, বুঝছো? মাঝখানে গুলো
আমি আমার হাড্ডি স্টোর করে ফেলেছি।
না অনেকে বলতাছে হাড্ডি দেখাইতেছে না, এখানে ই টিপ দিলে হাড্ডিগুলা।
হুম হুম হুম
হ্যাঁ এগুলা নিয়ে এই যে এখানে রাখবা, এই যে এখানে র্যাকের মধ্যে সি টিপ দিয়ে রাখো। এখানে আসো, আমার সাথে আসো, এখানে এই যে এখানে জমাইবা।
আচ্ছা আমার একটু রেস্ট করতে হবে, আমার এটা একদম রেড হয়ে আছে।
সি টিপ দিলে হাড্ডিগুলো এখানে জমবো, সি টিপ দিলে, ঠিক আছে? আর ই টিপ দিলে নিয়ে নেয়। সো
ওকে,
ওইখানে ওই যে লাস্ট
আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে।
এই যে ওর কর কর
বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, তুই
এটা এটা আর্মর, এটা আর্মর, এটা আর্মর। আরে মার আরে দিছে রে, আমারে দিছে রে, দিছে দিছে দিছে।
ওর জন্য কুড়াল লাগবে, ওর কুড়াল দিয়ে কোপাবো, কোপা শালা ভিতরে।
এই যে এটা ই টিপ দিয়ে উঠাইবা।
হাত পা আলাদা করো,
এই দেখো ওই যে অনেক রনি ই টিপ দিয়ে উঠায় এখানে জি টিপ দিয়ে ওরা এখানে ছাড়বা।
ওরে মারতে যায় আমার
তো পুরা যাওয়ার পরে হাড্ডি বেরিব, হাড্ডি বেরিয়ে ওখানে রাখবা। এই that's it. আচ্ছা আরেকটা
পাড়া কই?
আচ্ছা আমার কি মেবি সাউন্ড এফেক্টস এর সাউন্ড অনেক বাড়ানো।
হ্যাঁ সাউন্ড এটি কমায় দাও, এটি কমায় দাও, সবটি থার্টি পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট।
এই জায়গাটা কি করব বুঝতেছি না, এই জায়গাটা তো
আমি কমাইছি কিন্তু আমার আওয়াজ তাও অনেক বেশি, বুঝলাম না।
আচ্ছা
আচ্ছা আমাদের কি রেডে যাওয়া উচিত নাকি?
না আমাদের বিল্ডিংটা এইটা কমপ্লিট হোক, এই বিল্ডিংটা না কমপ্লিট হলে আমরা সেফ না। দেখছো কত রকমের অ্যাটাক দিতেছে। এই অ্যাটাক যদি দিবা কয়দিন পরে এই অ্যাটাকটা আর বাঁচতে পারবা না। এই যে আমরা সবাই মিলে পারব না, বুঝছো জিনিসটা?
না না ওই জায়গাটা ছোট জিনিস নিচে নেমে যায়।
সেটাও ঠিক।
না ওইটা দিব না এখানে।
না আমাদের লেভেল কেমনে বাড়াবো? এদের কাছে তো আমি এক বাড়িতে মেরে
না অর্ক ওই যে
লেভেল বাড়াবা কেমনে আমি বলি তোমাকে।
তুমি তোমার আর্মর বানাও, আর্মর গুলো বানাও, আর্মর রেডি রাখো।
আমগো অর্ক আমি বলি তোমারে, এই বিল্ডিংটা মোটামুটি কমপ্লিট হইলে মানে যে সময় সেফ হয়ে যাব তখন আমরা বিভিন্ন জায়গায় যাব, কস্টিপ মোস্টিপ কালেক্ট করুম, আর্মর কালেক্ট করুম, এগুলো কালেক্ট করলে আমাদের মানে স্ট্রং হইব।
আচ্ছা আমার কাছে আমার কাছে কিছু ডলার আছে, কারো লাগবে?
হাত নিয়ে ঘুরতেছে কে?
ডলার বেচা টাকা কামো।
এই পাশের লকগুলো উঠেছে কেন? বাউন্ডারি লকগুলো এটা তো লাগবে।
লাগবে না তো, এই যে আমি দিয়ে দিচ্ছি।
না না না, ওয়ালের জন্য লাগবে, ওয়ালের জন্য লাগবে, নাহলে হবে না।
অনেক ভাই চলো এরে মারি।
ও আচ্ছা ঠিক আছে।
মাঝখানে গুলো লাগবে না কোন তো এটা কি কও?
করে কি
কি
হুক করে কি?
ওকে। ও
আপনার কাছে নিয়ে যাও, আপনার কাছে নিয়ে যাও।
আমার কাছে আমার কাছে একটা হাত আছে, কেউ খাবেন?
অর্ক হাত
আমি খাবো, আমি খাবো।
হাত লে ধরাইতেছে।
Now I understand man.
এই যে এই যে হাত, যার খাইতে ইচ্ছা করে হাতটা খাই নিতে পারে।
না না তোমার বাউন্ডারি তো লাগবে তো।
এখন বুঝছি, আমি বুঝতে পারি না ওই সময়, এখন বুঝতে পারছি।
শান ভাই you need more logs right?
আরে ভাই অনেক লাগে, আমার অবস্থা খারাপ।
তাহলে এখানে যেহেতু অনেক লাগে, এখানে তো গাছ কাটার জন্য দুজন রাখতে হবে। আমি দুর্বা ভাই কাটি।
হ্যাঁ আপনার একটু ই করেন, আপনি অ্যাসাইনমেন্ট করেন, কাজ করতেছি।
এই এরা এই তৌহিদ, রনি ও আর আরেকজন যে আছে, কি জানি নাম ওর?
আছে আছে
অনেক
অনেক অনেক
নতুন প্লেয়ার তো ভাই, ও ওভারওয়েলমিং ওভারওয়েলমিং হয়ে গেছে।
তোমরা মিলে, আমি বলি তোমরা মিলে ইয়েতে যাও, তোমরা মিলে ক্যাবিন দিকে যাও।
গাছ কাটবো,
এটা কাটো না, এটা কাটো না, তুমি কাটো না।